আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো প্রিয়জনের সাথে আল্লাহর দোয়ায়। তাহলে চলো আজকের ব্লগ শুরু করা যাক। আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব রাজস্থানে আমার দৈনন্দিন জীবন কেমন কাটে। তাহলে চলো আজকের ব্লগ শুরু করি। প্রথমে সকালে আমি দুটো ডিম সিদ্ধ করে খেয়ে নিলাম। তারপর রান্নাঘরে আসলাম একটু নিজের জন্য চা বানাবো বলে। আচ্ছা বলো তো এই বেসনটার দাম কত? আমি তোমাদেরকে দামটা দেখিয়ে দিয়েছি, তোমরা যারা যারা নোটিস করতে পেরেছো প্লিজ আমায় কমেন্টে জানিও। যার কমেন্টটা ঠিক আসবে তার নামটা আমি এর পরে ভিডিওতে নেব। তারপর কি, চা খাওয়ার পরে এবার লেগে পড়লাম নিজের কাজে। আজকে রবিবার আর এখন বাজে ঠিক বেলা 11টার মতো। কিছু ধোয়া জামা কাপড় ছিল অগোছালো, সেগুলোকে গুছিয়ে নিলাম আর ঘরটা ভালো করে গুছিয়ে নিলাম ভালো মতো। মেয়েদের যেটা কাজ আর কি, ঘর গোছানো। ঘর না পরিষ্কার থাকলে ঠিক ভালো লাগে না। ঘরটা গুছিয়ে নিলাম আর তোমাদেরকে আমার ঘরটা একটু ঘুরিয়ে দেখাচ্ছিলাম। আচ্ছা, আমাদের এই একটা রুমের ভাড়া নেয় হচ্ছে রাজস্থানে 2000 টাকা। আর আমাদের দুটো রুমের ভাড়া কত টাকা নেয়? আমাদের কিন্তু দুটো রুম, আমাদের দুটো রুমের ভাড়া কত টাকা নেয় তোমরা যদি জানতে চাও আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদেরকে পরের ভিডিওতে বলে দেবো আমাদের দুটো রুমের ভাড়া রাজস্থানে কত টাকা নেয়। তারপর দুপুরবেলায় বানিয়েছিলাম এই একটু ঝাল ঝাল চিকেন কষা, একটু ডাল বানিয়েছিলাম, তার একটু ভাত বানিয়েছিলাম। খাওয়ার ক্লিপটা ভালোভাবে নেওয়া হয়নি, এই চিকেন কষার ক্লিপটা একটু নিয়েছিলাম, তাই এটাই অ্যাড করে দিলাম। খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ রেস্ট করার পর রান্নাঘরে এসে দেখলাম যে রান্নাঘরের এরকম দশা। তো তারপর বাসনগুলো ভালোভাবে, নোংরা বাসনগুলো ধুয়ে নিলাম, দিয়ে গুছিয়ে রেখে দিলাম বাসনগুলো, রান্নাঘরটা একটু গুছিয়ে নিলাম। তারপর বিকেলে হলো, ভাবলাম যে একটু চা করি, নিজের জন্য একটু চা খাবো বসে। তারপর নিজের জন্য একটু চা বসিয়ে দিলাম, একটু লাল চা বসিয়েছি, আমার লাল চাটা খেতে খুব ভালো লাগে। ভাবলাম যে একটু লাল চা করে ব্যালকনিতে বসে বসে মানুষের চলাফেরা দেখবো, একটু আকাশ দেখবো, দেখতে দেখতে এক কাপ চা এনজয় করব। আচ্ছা, তোমরা রাজস্থানের বিষয়ে কী কী জিনিস জানতে চাও আমাকে কমেন্টে বলো, আমি তোমাদেরকে পরের ভিডিওতে কমেন্টে রিপ্লাই দেব। তারপরে আমি তোমাদেরকে আমার রান্নাঘরটা একটু ঘুরিয়ে দেখাচ্ছিলাম যে দেখো আমার রান্নাঘরটা আজকে কী অবস্থা। তারপর আর কি চা বানিয়ে নিলাম, নিয়ে এবার চলে গেলাম ব্যালকনিতে। ব্যালকনিতে গিয়ে চাটা এনজয় করছিলাম, মানুষের চলাফেরা আর চা, এক কাপ চায়ের সাথে এই অপরূপ সুন্দর লাগছে। দেখো আকাশটা কি সুন্দর লাগছে, তাই না? বিকেলে এই পড়ন্ত বিকেল।
খুবই সুন্দর লাগছে। দেখো কত মানুষ চলাফেরা করছে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কীরকম ব্লগ তোমরা দেখতে চাও আমাকে কমেন্টে জানিও, আমি চেষ্টা করব তোমাদের জন্য এরকম ব্লগ উপহার দেওয়ার। আর পরের ভিডিওতে তোমাদের নামগুলো নেব। Thanks for watching, bye.